ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভর সন্ধ্যায় সোনার দোকানে ডাকাতির খবর পেয়ে ছুটে এসেছিল পুলিশ। তদন্ত নেমে কয়েক ঘন্টার মধ্যেই অবশ্য রহস্য উদ্ঘাটন করে ফেলল পুলিশ। শেষ পর্যন্ত জানা গেল ডাকাতির অভিযোগ পুরোপুরি সাজানো। ধার দেনায় ডুবে থাকা সোনার দোকানের মালিক নিজেই বিমার টাকা পেতে ডাকাতির ভুয়ো গল্প ফেঁদেছিলেন।
আজকে সন্ধ্যে সাতটার সময় সোনারপুর থানায় একটা ইনফরমেশন আসে যে বৈকুণ্ঠপুর বাবুইপাড়া, মানে সোনারপুর থানার মধ্যে, সেখানে একটা সোনার দোকানে ডাকাতি হয়েছে। সোনার দোকানের যিনি মালিক ছিলেন ওনার নাম হচ্ছে রাজু রয়। উনি ইনফরমেশনটা ওখানে হিউ অ্যান্ড ক্রাই রেজ করে। তো তারপরে সাবসিকুয়েন্টলি ইনফরমেশনটা আমাদের কাছে আসে। সঙ্গে সঙ্গে ইনফরমেশনের আসতেই সোনারপুর থানা পুলিশ ব্যাপারটা নিয়ে সিরিয়াস হয়, ওখানে যায়, আমরা পিও ভিজিট হয়। তারপর আমরা যিনি সোনার দোকানি আছেন রাজু রয়, তাকে ওকে আমরা ইন্ট্রোগেট করি। ইন্ট্রোগেট করে যেটা দাঁড়ায় সেটা আলটিমেটলি যে এই সম্পূর্ণ ইনসিডেন্টটা ও ভুলভাবে পুলিশকে চালায়িত করেছে। কারণটা এটা যে ও ওই চুরি বা ডাকাতিটা দেখিয়ে ও একটা ইন্স্যুরেন্স ক্লেম পাবে বলে ও এটা ফেক করেছে ব্যাপারটা আর কি। আজকে।
আমরা এই নিয়ে কথা বলার চেষ্টা করব। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, সোনারপুরে যে ঘটনা ঘটে গতকাল আমরা কালকেই জানিয়েছিলাম এবং আজকেও জানিয়েছি, এই একই জায়গায় তিন মাসের মধ্যে পরপর দুবার ডাকাতি এবং দুষ্কৃতীরা এসেছিল বাইকে করে নগদ টাকা এবং সোনাদানার গয়না নিয়ে চম্পটটায়। ঠিক কিভাবে বকুল জুয়েলার্সের মালিক যে পুরো বিষয়টা সাজিয়েছিলেন এটা কিভাবে জানা গেল বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, কিভাবে পুলিশ এই রহস্য উদ্ঘাটন করলো?
দেখো, যেটা তিন মাস আগে যেখানে দেখো এই সোনারপুরের এই ঠিক এই জায়গায় যেখানে দেখো ডাকাতি হয়েছিল, এবং দেখো তার ঠিক আবার তিন মাস পরে আবার ঠিক একই জায়গায় বৈকুণ্ঠপুরে সেখানে কিন্তু আবার এই ডাকাতি ঘটনা ঘটে। তবে যেটা পুলিশ সূত্র ধরে এটা জানা যাচ্ছে যে ধার দেনার কারণে সেখানে ডাকাতি ঘটনা একটা সাজানো হয় যাতে ইন্স্যুরেন্স থেকে ওই টাকাটা পাওয়া যায়, তাই এই ঘটনা যেটা প্রাথমিকভাবে যেটা জানা গিয়েছে। তবে স্থানীয় একটি যুবতী বা তার নাম প্রকাশে অনিচ্ছুক তার নাম, কিন্তু এক বছর আগে সে তিন লক্ষ চুয়ান্ন হাজার টাকা দেন, তাকে গয়না না দিয়ে ঘোরানো হচ্ছিল বলে অভিযোগ। এমনকি কোনো ধার ছিল না, তাকে ফোনও পাচ্ছিল না। এদিন সন্ধ্যাবেলায় ওই যুবতী দোকানে সেই ঘটনাটা জানতে পেরে পুলিশের সাথে যোগাযোগ করেন। ঘটনা সোনার দোকানের মালিক রাজু রায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। ঘটনার গয়না দেওয়ার নাম করে অনেকের কাছ থেকে তিনি এইভাবে অনেক টাকা পয়সা তিনি নিয়েছিলেন যেটা অভিযোগ। তবে এই বিষয়ে বারুইপুর পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার পার্থ ঘোষ তিনি জানিয়েছেন তদন্ত করে পুরো বিষয়টি সামনে এসেছে এবং এই ডাকাতি ঘটনা পুরো যে সাজানো হয়েছে পরিষ্কার তিনি তার তিনি ওই তিনি হচ্ছে স্বীকার করেছেন ওই গয়নার দোকানের মালিক। তবে তাকে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে আজকে বারুইপুর থানা বারুইপুর আদালতে তাকে পেশ করা হবে। পবিত্র।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য বিশ্বজিৎ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্করের সঙ্গে।